এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো আপনার ডিজে চুলা। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো আপনার ডিজে চুলা। এইটাতে আপনার ইনভার্টার টেকনোলজি থাকবে। এটা কিভাবে চালাবেন, কিভাবে আপনার কিভাবে ব্যবহার করলে অনেক বছর যাবে, আমি এখানে রান্নাবান্না করে দেখাবো আপনাদের। এইখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। এইটা কিভাবে আপনারা ব্যবহার করবেন আমি এইখান থেকে দেখাই। এটা হলো অন অফ বাটন। চুলায় লাইন দেওয়ার পরে এই যে এখানে বাতিটা আপনার নিভবে জ্বলবে, এখানে টাচ করবেন, পুরো ডিসপ্লেটা আসবে। এরপরে এই যে এখানে হটপট লেখা আছে, এখানে চাপ দিবেন, ওয়াট আসবে আপনার 1800 ওয়াট। এরপর আপনি এই যে এটা যেটা আছে এটাকে ঘুরাবেন, এটা দিয়ে আপনার বাড়াবেন কমাবেন যতটুকু দরকার, সর্বোচ্চ 2200 পর্যন্ত পাবেন। তবে এটা আপনার 1000, 1200, আপনার 1500 এই স্টেজগুলো বেটার পজিশন। টাইম সেট করতে পারবেন, টাইমে চাপ দিবেন। এই যে টাইম হলো নিচের ঘরটা। এরপরে আবার এই যে আপনার ডিজে বাজাবেন, এই যে এখানে ঘুরাবেন, দেখেন 20 মিনিট, 20 মিনিট পর চুলা বন্ধ হয়ে যাবে। এইভাবে টাইম সেট করতে পারবেন। আর যেই অপশনটা আপনার প্রয়োজন, যেমন স্যুপ, গ্রিল, শুধু এখানে চাপ দিবেন, অটোমেটিক সেট হয়ে যাবে। দেখেন সব লাইটগুলো স্ট্রং আছে, এটা নিপতেছে জ্বলতেছে, মানে আমি এখানে টাচ করছি, রিহিট এখানে দিবেন। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করা আছে। হটপটে হলো সব কিছু, এই যে হটপট, এটাতে দিয়ে গ্যাসের চুলার মতো যে কোনো জিনিস আপনারা রান্নাবান্না করতে পারবেন। এখানে যখন রান্নাবান্না করবেন, তেল, পানি, ভাতের মার উপচায় যদি পড়ে, যে এইখান দিয়ে আপনার ড্রেনের ব্যবস্থা দেওয়া আছে, যদি খেয়াল করেন দেখেন এইখান দিয়ে এই সাইড অথবা এই সাইড পড়ে যাবে। আর যেহেতু ইনভার্টার টেকনোলজি আছে, আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। বিদ্যুৎ খরচ কতটুকু হবে আমি আপনাদের আইডিয়া দিব। ইনভার্টারটা কি অনেকেই আবার জিজ্ঞেস করবেন আমাকে ফোন দিয়ে। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল। বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে তাকে আপনার ইনভার্টার বলা হয়। আর আপনারা তো এই ধরনের ইলেকট্রিক চুলায় সবসময় তলায় দেখছেন, এখানে একটা ছিদ্র থাকে, এখানে ফ্যান লাগানো থাকে। এটা কিন্তু সম্পূর্ণ অত্যাধুনিক একটা চুলা। তবে ফ্যান আছে ভিতরে, খুবই দামি ফ্যান। ভেন্টিলেশন সিস্টেম এইখান দিয়ে আছে, এইখান দিয়ে আপনার এই যে চতুর্পাশ দিয়ে এখান দিয়ে প্রত্যেকটা সাইডেই আপনার ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে। আপনার জিনিসটা যেন অনেকক্ষণ ব্যবহার করতে পারেন, গরমটা যেন না হয়। আপনি একটু এই সাইডে ফলো করেন, এই যে এখানে দেখেন পানির ফোঁটা আছে। আমি যে সময় পেঁয়াজটা ছাড়ছি চতুর্দিক দিয়েই আপনার এই পানি পড়ছে। ধরেন আপনি এখানে একটা ফ্রাই প্যান বসালেন, ফ্রাই প্যানের তলায় তো আর পানি থাকবে না। মাছ যখন বাজবেন ঠাস ঠুস ফুটবে, এই সাইডে সাইডে চতুর্পাশে আসবে, ওগুলাতে কোনো সমস্যা নেই। বলছি তলায় যেন পানি না থাকে। পানি তলায় যদি থাকে চুলার ক্ষতি হবে, আস্তে আস্তে ধীরে ধীরে, বুঝতে পারবেন না। আর যদি পানি না থাকে তাহলে আপনার লংজিভিটি বাড়বে, অনেক বছর আপনি ব্যবহার করতে পারবেন। অনেকেই আছেন যে একটা বিদ্যুতের চুলা কিনবেন, কোন চুলা কিনবেন দ্বিধাদ্বন্দ্বে থাকেন, ইনফ্রারেড নিবেন না induction নিবেন, আমি জিনিসটার একবারে খোলাসা করে দেই। আপনার ঘরে যদি বয়োজ্যেষ্ঠ মা বাবা থাকে কিংবা ছোট বেবি থাকে কিংবা যেই মা বোন গরম সহ্য করতে পারেন না, একটু স্বাচ্ছন্দ্য পরিবেশে রান্না করতে চান, তাদের জন্য অবশ্যই বাধ্যতামূলক হলে আপনার induction চুলা বেটার হবে। তো আসেন এই জিনিসটারে আমরা ব্যাখ্যা করি, আরো সুন্দর করে আপনাদের আমি বুঝাই দিই। আমি এইখানে গরু গোস রান্না করব, জাস্ট প্রসেসিংটা দেখাই দেওয়ার চেষ্টা করব, বাকিটা আমার চাইতে মা বোনরা ভালো পারবেন কিভাবে কিভাবে করলে ভালো হয় আমি এই জিনিসটা বুঝাবো। আমি এখানে একটা পাত্র রাখলাম আর সামান্য একটু পানি দিয়ে নেই বোঝানোর জন্য। খেয়াল করে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। অনে চাপ দিবেন, হটপটে চাপ দিবেন, চালু। এটা দিয়ে বাড়াইবেন, এটা দিয়ে কমাইবেন, বাড়বে কমবে। এটা যে ব্যাটার বলছি, কেন ব্যাটার বলছি, এই জিনিসটা কিন্তু আপনার বুঝতে হইব যে এটা ব্যাটার কেন। এই চুলা যখন আপনি ইউজ করবেন, ইউজ করার সময় কিন্তু আপনার পানি গরম হইব, কিন্তু আপনার পাত্র কিংবা চুলা গরম হইব না। এই দেখেন পানিটা অলরেডি বয়েল হয়ে যেতেছে, গরম হয়ে যেতেছে। এইখানে আপনি হাত দিতে পারবেন। এই যে হাত দিলে অনেকে বলবে যে ভাই একটু ওচা করে রাখছি, আমি এই হাত বাদ দিলাম। এবার আসেন আমি এখানে টিস্যু দিয়ে এখানে আমি পাত্র বসাইলাম। আমি এটার প্রয়োজনে আরও ওয়াট বাড়াই দিই, 2200 ওয়াট দিয়ে দিলাম, আরও তাড়াতাড়ি হোক। হয়েছে। এইবার দেখেন আমি এখন এটার যে পাত্রটার নিচে যে আমি এখানে এটা দিছি, টিস্যুটা দিছি, এই টিস্যুটারে খেয়াল করেন, দেখেন তো কোথাও পড়ছে কিনা কিংবা কোনো দাগ হয়েছে কিনা। মানে নিরাপত্তার জন্য আমি বলবো যাদের ছোট বেবি আছে, মা বাবা আছে, তারা আপনার ইন্ডাকশনটা অবশ্যই নেবেন। একটা চুলায় কত কেজি ওজন দেওয়া যায় যদি বলে দেখ যে 5 কেজি দিতে পারবেন, অনেকে বিশ্বাস করবেন না, যুক্তি দিয়ে বুঝাই দিতে হয়। এই যে কয়েলটা এখানে খেয়াল করেন, এই যে এই পাশে একটা হাঁড়ি, আমি এটারে এখানে বসাই, খেয়াল করেন পুরো কয়েলটা নিয়ে নিছে, পুরো কয়েলটাই আপনার এখানে নিয়ে নিছে। অতএব আপনার যে জিনিসটা আমি একটু নাড়া দিয়ে নেই, এটা খেয়াল করেন পুরো কয়েলটারে নিয়ে নিছে। এইখানে আপনি চাল রানতে পারবেন 2 কেজি, যেই হাঁড়িটার মধ্যে আমি রান্নাটা বসাইছি। আপনার এই যে সার্কেলটা, এই সার্কেলটার বড় যদি হাঁড়ি বসান, এখানে কিন্তু বোঝানো হয়েছে কয়েল এই জায়গায়। এখন আপনার কি এই জায়গায় হিট হইব, এই জায়গায় হিট হইব? অবশ্যই না। 5 থেকে 7 কেজির বেশি কখনো রান্না হইব না। বিক্রির জন্য অনেকে চুলায় দাঁড়ায় দেখায় দিব 100 কেজি রানতে পারবেন, 150 কেজি রানতে পারবেন। ভাই আমি আগেই বলছি যে এইখানে যা আছে যা করা যাইব তা বইলা বিক্রি করবো, যে কেউ নিয়ে আমার থেকে মনে কষ্ট পাইব কিংবা অভিশাপ দিব দরকার নাই। পারফেক্টলি হিসাব করতে হবে আপনার 5 থেকে 7 কেজি। এর বেশি যদি কেউ রান্না করতে চান আমার থেকে এই চুলা নিয়েন না। আমার এইখানে মশলাটা কষানো হয়েছে, এখন আমি এখানে মিটগুলা দিয়ে দিতেছি। আমি তো মা বোনের চাইতে ভালো পারবো না, আমি শুধু দেখাই দিতেছি কিভাবে এই চুলায় কত সহজভাবে কত সুন্দরভাবে রান্না করা যায়।
আপনি গ্যাসের চুলায় যেইভাবে রান্না করেন ঠিক ওইভাবে এই যে এইখানে এইভাবে দইরা নাড়াচাড়া কইরা রান্না করতে পারবেন খুব ইজিতে। যে অনেকে আবার কইবেন যে ভাই গ্যাসের চুলার মতো আরামে রাঁধতে পারবো কিনা, সবভাবেই রান্না করতে পারবেন এটার মধ্যে। আর দেখেন আমি কোন স্টেজ ব্যবহার করতেছি, এখানে দেখেন 1200 ওয়াট, 1200 ওয়াট ইউজ করতেছি। যদি আপনার খাবারের কোয়ান্টিটি বেশি হয়, এখানে 1.5 কেজি গোছ আছে, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে বেশি দিবেন, বলক আসলে তো অবশ্যই কমাই দিবেন। যেমন বলক আসলে আমিও চুলা কমাই দিব। যেই সময় যা দরকার ওই সময় আপনি তা দিয়েই ব্যবহার করতে পারবেন। এখন আমার রান্নাটা মাঝ অবস্থায় আছে, আমি আপনাদের একটু দেখাই দেই। এই দেখেন নাড়াচাড়া দিতে পারবেন আপনারা এইভাবে, উপরে তেল চলে আসছে। আর যদি বলেন যে কেউ হিট, হিট কিন্তু একদম মাশাল্লাহ পারফেক্ট হিট থাকবে। আর এই পাশে একটু দেখান, ওয়াট কিন্তু আমি 1200 ইউজ করতেছি, 1200 ওয়াটে। এবার এই জায়গায় একটু তাকান, দেখেন কি পরিমাণের তরকারি আপনার বয়েল হইতেছে। আবারও বলি যে মা বোনরা এইভাবে একদম দইরা নাড়াচাড়া কইরা কষায়া একদম মনের মতো রাঁধতে পারবেন। আসেন এবার আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস দিই। অবশ্যই মনে রাখবেন, রান্না শেষ নগদেই লাইনটা আপনার ছুটাই দিবেন না। এটার ভিতরে যে আপনার ফ্যান থাকে ভেন্টিলেশনের জন্য, ওইটাকে অন্তত 4-5 মিনিট চলার মতো সুযোগ দিবেন, তাহলে আপনার এই জিনিসটা অনেক বছর যাইব। আপনি যখন এই চুলাটা ব্যবহার করবেন ঠিক এই রকম সমান জায়গায় বসাবেন, যাতে এক চুলাটা এরকম নড়াচড়া না করে, একদম সমান জায়গায়। আর অনেক মা বইনেই যত্ন করার জন্য না বুঝা দেখা যায় যে আগে কাপড় বিছান তারপরে এইটা রাখেন, কখনো এটা করা যাবে না, কারণ ভেন্টিলেশনটা ঠিকমতো কাজ করবে না। ভেন্টিলেশনটা ঠিকমতো যদি পাস না হয় তখন চুলাতে E5 লেখা উঠবে। আরেকটা জিনিস এখানে দেখেন রাবার দেওয়া আছে এই যে পায়ার মধ্যে, আপনার কিচেনে হয়তো বা টাইলস পাকা থাকতে পারে, নড়াচড়া করবে না, মানে যেই জায়গায় বসাবেন ওই জায়গায় একদম চাপ দিয়ে ধরে রাখবে, এরকম চাপ দিয়ে ধরে রাখবে। আর আমি আবারও বলি, যারা কষ্টের টাকায় জিনিস নেন আমার ভিডিওগুলা ভালো করে দেখবেন, দেখা বুঝা শুইনা একদম পারফেক্ট জিনিসটা কিনবেন। এরকম না যে আজকে একটা চুলা কিনলেন আবার 2 মাস পরে ভালো লাগতেছে না আরেকটা কিনবেন। একটা কিনবেন, একটাই যেন আপনার মনের মতো হয়। আমি কোনো আমার ব্রেনে আমার স্মরণ শক্তিতে যা থাকে আমি একদম কাইসা আপনারা সব বুঝাই দিতে চাই, কোনো কাস্টমারের সাথে যেন আমার গ্যাপ না থাকে, মিথ্যা কথার কোনো সিস্টেম নেই এইখানে। আমার রান্নাটা কমপ্লিট, আমি চুলাটাকে বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। এইটার তলায় একটু যদি আমি শব্দটা দেখাই, দেখেন এই যে শব্দটা দেখেন মাইক্রোফোনে, মানে তলায় ফ্যান চলতেছে। এই ফ্যানটা যতক্ষণ পর্যন্ত চলবো অতক্ষণ পর্যন্ত আপনারা চুলার লাইনটা ছুটাবেন না। আর দেখেন হাঁড়িটা এই জায়গায় বসাইছি, এই জায়গাটা কিন্তু ক্লিন। এই আশেপাশে দেখেন আপনার অনেক পানি মশলা এগুলা ছিটা গেছে। ঠান্ডা হওয়ার পর এটাকে ক্লিন করবেন। আর আমি যে রান্নাটা করছি এটা আপনাদের একটু এখান থেকে ডাইলা দেখাই। এই দেখেন, আপনার ঘরে খুব সুন্দর করে আপনি এই জিনিসগুলা রান্না করতে পারবেন। আমি শুধু এখানে চেষ্টা করছি, আমার চাইতে অবশ্যই মা বোনরা আরও ভালো পারবেন। একদম 100% কালার যেইভাবে মন চায় আপনার মনের মাধুরী মিশায় আপনি এই চুলাতে রান্নাবান্না করতে পারবেন। এবার আসেন ওয়ারেন্টি গ্যারান্টি। মিয়াকোর যত প্রোডাক্ট আছে আমার চ্যানেলে আরও এরকম শয়ে শয়ে ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে আমি সত্য কথা বলছি, এখনও বলি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনার মন খুশি করার জন্য 5-7 বছর আমি বলবো না, মিথ্যা কথা বলা আমি পছন্দই করি না আর বলিও না। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই। 1 বছর পরও যদি আপনার কোনো প্রোডাক্টের প্রবলেম হয়, ব্যবসায়ী হিসাবে আমার কর্তব্য আপনাকে হেল্প করা। অবশ্যই খুব নমনীয়ভাবে আপনাকে আমরা হেল্প করব। যতটুকু টাকা খরচ লাগে আপনি দিবেন, আমরা কোম্পানি থেকে আপনাকে সার্ভিস করাই দিব। এখন আসেন প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। সর্বপ্রথমেই দেখবেন মডেল নাম্বার ATCGL 100 TFT, এটা হলো মডেল নাম্বার চুলার। এই চুলাটার বর্তমান দাম ৮,৫০০ টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর 7 দিনের একটা অফারে থাকবে মাত্র ৬,৮০০ টাকা। আর এই চুলার সাথে যদি কোনো মা বোন চান যে আমি একটা রান্নার সেট নিবো, একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, BCM একটা মিল প্যান, 24 সেন্টিমিটার একটা কড়াই, আর এখান থেকে 26 সেন্টিমিটার একটা সসপ্যান, এই একটা কালার, এই একটা কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটার বর্তমান দাম ৪৫০০, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার মাত্র ৩৮০০ টাকা। এই কড়াইয়ের ডাকনা, এই ফ্রাই প্যানও আপনি ব্যবহার করতে পারবেন, 2 in 1 system এটা। অনেক ভাই বোন ফোন দেন, ভাই ডেলিভারি ফ্রি দেন, ভাই আমি অভাবে আছি দেখা আমি ব্যবসা নিয়ে বইছি, বেচা চাল ডাল কিনা খাই, আমি আপনার ফ্রি দিম কইতে কোনোভাবে এটা পসিবল না। ভাই এখন অনেকে বলবেন যে অমুক দোকানে অমুক দোকানে ফ্রি দেয়, আর ফ্রি করতে দেয়, দাম বাড়ায় নিয়ে আপনার টাকাই তো আপনারা দেয়, এটা আমি ফ্রি কিভাবে বলবো? আপনি যত দূরই নেন, যেই জায়গায় নেন, আপনার টাকা দিয়ে আপনি জিনিস নেন, আমি আপনার ন্যায্য একটা দাম দিয়ে দিছি। যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা আমাদের 1000 টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠায় দেবেন, বাসায় যাবো মাল খুলে দেখা চেক করবেন, তারপরে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম, এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।